বিজেপির রাজ্য সম্পাদকের পদ খোয়ালেন নবারুণ নায়েক। এবং এই যে দুর্নীতির অভিযোগ সেটা যখন সামনে আসে তাকে বারংবার ডেকে পাঠানো হয় জিজ্ঞাসাবাদের জন্য। তিনি বেশ কয়েকবার হাজিরাও দেন, জিজ্ঞাসাবাদে তিনি সাড়া দেন, কিন্তু পরবর্তী সময়ে তিনি বেশ কয়েকবার কিন্তু গড় হাজির ছিলেন। শেষ পর্যন্ত মঙ্গলবার তাকে এবং তার স্ত্রীকে ডেকে পাঠানো হয়, জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই জিজ্ঞাসাবাদে কিছু অসঙ্গতি লক্ষ্য করা যায়, যে কারণের জন্য কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। ভুয়ো টেন্ডার দুর্নীতিতে অর্থ আত্মসাৎ করার অভিযোগে সস্ত্রীক গ্রেপ্তার বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক নবারুণ নায়েক। মঙ্গলবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার পুলিশ নবারুণ নায়েক ও তার স্ত্রী তনুশ্রী রায় নায়েককে গ্রেপ্তার করে এবং 6 দিনের কিন্তু জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই সেই খবরও কিন্তু সামনে আসছে। আর এই গোটা বিষয়টা নিয়ে আমি কথা বলবো, আমার সঙ্গে রয়েছে আমার কালিগ চন্দন। আমি চন্দনের কাছে চলে যাবো। চন্দন, গোটা বিষয়টা যদি একটু শুরু থেকে বলো।
দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে পূর্ব মেদিনীপুর জেলা এটা কিন্তু কার্যত একটা বিজেপির গড় এবং যে অভিযোগ ইতিমধ্যে কিন্তু প্রকাশ্যে আসছে, যেটা ঘিরে রাজনৈতিক মহলে কিন্তু চরম চর্চা শুরু হয়েছে। তোমাকে জানিয়ে রাখি যে নবারুণ নায়ক, যার বিরুদ্ধে মূলত এই অভিযোগ উঠেছে, তিনি কিন্তু আগে বিগত 2 বছর আগে পূর্ব মেদিনীপুর জেলার বিজেপির সভাপতি ছিলেন এবং পরক্ষণে কিন্তু তারপর তাকে জেলা থেকে কার্যত রাজ্য স্তরে তার পদোন্নতি হয় এবং তাকে রাজ্য সম্পাদকের পদে বসানো হয়। তারপর আমরা দেখেছি যে গত 10ই অক্টোবর পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানা, সেখানে এই রাজ্য সম্পাদক বিজেপির নবারুণ নায়কের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের হয় বা এফআইআর হয়। সেখানে যে এফআইআর এ স্পষ্টতই লেখা আছে যে আর্থিক দুর্নীতির দায়ে কিন্তু জড়িয়ে রয়েছেন এই রাজ্য সম্পাদক নবারুণ নায়ক সহ তার স্ত্রী তনুশ্রী রায় নায়ক। এবং এই অভিযোগ তমলুক থানায় পড়ার পর কার্যত বারবার তমলুক থানার পুলিশ তারা এই নবারুণ নায়ককে তারা জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছেন। পুলিশ সূত্রে যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে বেশ কয়েকবার তিনি থানায় হাজিরা দিয়েছেন, তবে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু হাজিরা এড়িয়ে গিয়েছেন, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং গত মঙ্গলবার রাত্রিতেও কিন্তু পুলিশ এই আর্থিক দুর্নীতির দায়ে নবারুণ নায়ক সহ তার স্ত্রীকে তমলুক থানায় ডেকে পাঠায়, সেখানে কিন্তু জিজ্ঞাসাবাদ করেন এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে সেই জিজ্ঞাসাবাদে বেশ কিছু ক্ষেত্রে অসঙ্গতি দেখা যাচ্ছিল, সেই কারণেই ওই দিন রাতেই কিন্তু নবারুণ নায়ক এবং তার স্ত্রী তনুশ্রী রায় নায়ককে তমলুক থানার পুলিশ গ্রেপ্তার করে এবং পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ পরের দিন বুধবারকে তাকে তমলুক জেলা আদালতে তোলা হয় এবং সেখানে মহামান্য বিচারক এই রাজ্য সম্পাদক নবারুণ নায়ক সহ তার স্ত্রীকে 6 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। কার্যত তোমাকে আরো জানিয়ে রাখি যে যেহেতু নবারুণ নায়ক পূর্ব মেদিনীপুর জেলার একজন প্রভাবশালী বিজেপি নেতা ছিলেন এবং তুমি জানো যে বর্তমানে তাকে রাজ্য সম্পাদকের পদে বসানো হয়েছে, এই ধরনের একটা রাজ্য স্তরীয় নেতা তার বিরুদ্ধে যে অভিযোগ প্রকাশ্যে এসেছে, এটা কার্যতই রাজনৈতিক ক্ষেত্রে একটা ব্যাপক প্রভাব ফেলেছে। এবার তোমাকে জানিয়ে রাখি যে ঠিক কতটা অভিযোগ নবারুণের বিরুদ্ধে তমলুক থানায় দায়ের হয়েছে। যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে বা দুজন কন্ট্রাক্টর কলকাতার বাসিন্দা, তারা তমলুক থানায় যে এফআইআর দায়ের করেছে সেখানে স্পষ্টতই লেখা আছে প্রায় 1.5 কোটি টাকার আর্থিক প্রতারণার অভিযোগ নবারুণের বিরুদ্ধে উঠেছে। এবং যেটা জানা যাচ্ছে যে দুটো টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে কিন্তু দুজন কন্ট্রাক্টরের কাছ থেকে তিনি প্রায় 1.5 কোটি টাকা নিয়েছেন। এবং যখন ওই দুই কন্ট্রাক্টর, কলকাতার বাসিন্দা দুই কন্ট্রাক্টর, তারা জানতে পারেন যে তারা নবারুণ নায়ক এবং তার স্ত্রীর দ্বারা প্রতারিত হয়েছেন, তখনই কিন্তু তারা তমলুক থানার দ্বারস্থ হয়েছেন এবং তার বিরুদ্ধে এফআইআর করেছেন। এই মুহূর্তে কিন্তু নবারুণ নায়ক এবং তার স্ত্রী তাদেরকে মহামান্য আদালত তারা 6 দিনের জেল হেফাজত দিয়েছেন এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে তাদেরকে এই অভিযোগ সম্পর্কে আরো বেশি তথ্য যাচাই করার জন্য পুলিশ কিন্তু বারংবার তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। সুচেতা,
চন্দন, খুব স্বাভাবিকভাবেই এই ঘটনার পর রাজনৈতিক পারদ চড়ছে। অন্যদিকে যে বিষয়টা আমরা সবসময় দেখে থাকি যে তর্ক বিতর্ক চলতেই থাকে, এই ঘটনার পর তৃণমূল যে এক চুল জমি ছাড়বে না সেটা কিন্তু বলাই যায়। তৃণমূলের তরফ থেকে কি বলা হচ্ছে?
একদমই রাজনৈতিক ক্ষেত্রে এই প্রভাব বা এই অভিযোগের প্রভাব কিন্তু ব্যাপকভাবে কার্যকর হতে দেখা গিয়েছে পূর্ব মেদিনীপুরে। শাসক দল তৃণমূলের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই বিজেপির রাজ্য সম্পাদকের বিরুদ্ধে ওঠা এই অভিযোগ নিয়ে তারা রাজনীতির ময়দানে নেমেছেন এবং যারা স্থানীয় নেতা নেতৃত্ব রয়েছেন তারা কার্যত এই নবারুণ নায়ক সম্পর্কে বা তার বিরুদ্ধে ওঠা যে অভিযোগ, এই অভিযোগ সম্পর্কে তারা কার্যত জনগণের উপরেই এর সাফল্য বা এর যে প্রতিক্রিয়া সেটা জনগণের উপরেই ছেড়ে দিয়েছেন। তবে রাজনৈতিক ক্ষেত্রে তারা কিন্তু বিজেপির যে রাজ্যস্তরীয় নেতা তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনীতি শুরু হয়ে গিয়েছে। তৃণমূলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে যেহেতু নবারুণ নায়ক জেলার সভাপতি ছিলেন, পরক্ষণে তিনি রাজ্য সভাপতি হয়েছেন এবং তার বিরুদ্ধে আর্থিক প্রতারণা, এটা কিন্তু খুব বড় একটা প্রভাব ফেলতে চলেছে জেলার রাজনীতিতে। কারণ তুমি জানো যে পূর্ব মেদিনীপুর জেলা গত লোকসভা ভোটে কিন্তু এই জেলার যে দুটি আসন রয়েছে সেটা বিজেপির গোচরে গিয়েছে এবং তার আগে বিধানসভা ভোটের পর থেকে কিন্তু পূর্ব মেদিনীপুর জেলা বিজেপির একটা শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত এবং সেই জেলাতে রাজ্যস্তরীয় একজন নেতা যার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে, এটা কিন্তু কার্যত রাজনৈতিক ক্ষেত্রে একটা বড় ফায়দা তুলতে চলেছে স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। এবং গত মঙ্গলবার থেকেই দেখা গেছে তৃণমূলের নেতা নেতৃত্ব তারা কিন্তু এই বিষয়টি নিয়ে কার্যত রাজনৈতিক যে জলঘোলা সেটা কিন্তু করতে শুরু করেছেন। তবে বিচার বিভাগীয় প্রক্রিয়ার ক্ষেত্রে কিন্তু পুলিশ কি তথ্য তারা জোগাড় করতে পারে বা কতটা সত্য এই প্রক্রিয়া সেটা কিন্তু কার্যত পুলিশের ওপর ছেড়ে দিয়েছেন মহামান্য আদালত। সুচিতা,
চন্দন, শেষবার যে আমরা উপনির্বাচন দেখেছি সেখানে 6 জায়গায় উপনির্বাচন হয় এবং সেই প্রত্যেকটা উপনির্বাচনেই আমরা দেখেছি যে তৃণমূলের জয় জয়কার। তারপরও কিছু জায়গা আগেই আমরা দেখেছিলাম যে শাসক দলের থেকে ছিনিয়ে নিয়েছিল বিজেপি, তার মধ্যে তমলুকের গড়, আর সেখান থেকে এরকম একটা আর্থিক দুর্নীতির খবর সামনে আসছে যেখানে একেবারে যার দিকে নিশানা করা হচ্ছে সেটাও তিনি তৃণমূলেরই নেতা এবং রাজ্য স্তরের নেতা। সেই জায়গায় দাঁড়িয়ে সেখানকার যে বিজেপি নেতৃত্ব রয়েছে তারা কি বলছেন?
দেখো, সেরকম কোনো বড় বিজেপি নেতৃত্ব বা জেলা সভাপতির প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে স্থানীয় যারা বিজেপি নেতৃত্ব রয়েছেন তারা দলকে শৃঙ্খলাবদ্ধ হিসাবেই কিন্তু ব্যক্ত করেছেন। তারা যেটা বলছেন যে বিজেপি দল যেখানে অভিযোগের কোনো জায়গা নেই বা কোনো নেতা বা নেত্রীর বিরুদ্ধে যদি পার্সোনালি কোনো অভিযোগ ওঠে তাহলে কিন্তু সেক্ষেত্রে দল যেমন ব্যবস্থা নেবে তেমনি তারা আইনি ব্যবস্থার উপর ভরসা রাখছেন। তারা বলছেন যে আইন যেহেতু নবারুণ নায়কের বিরুদ্ধে অভিযোগ উঠে এসেছে সেক্ষেত্রে তারা আইনের উপরেই ভরসা রাখছেন। তারা বলছেন যদি নবারুণ নায়ক এই ধরনের আর্থিক দুর্নীতি করে থাকেন তাহলে তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, এমনটাই কিন্তু বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে। তবে তৃণমূল কিন্তু কোনো অংশে বিজেপির এই দাবিকে মানতে নারাজ। তারা কিন্তু একদম কোনো রকম সময় নষ্ট না করেই বিজেপি গড় পূর্ব মেদিনীপুরে তারা তাদের জায়গা পুনরায় ফিরে পেতে কিন্তু বিগত কয়েকদিন ধরেই তারা ইতিমধ্যেই কিন্তু রাজনীতির ময়দানে নেমেছেন এবং এই বিষয়টাকে নিয়ে তারা রাজনৈতিক জলঘোলা করছে। সুচেতা,
এখান থেকে আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো, যার নামে এত বড় অভিযোগ, মানে নবারুণ বিরুদ্ধে যে অভিযোগ, তার সঙ্গে দলীয় কর্মীদের সম্পর্ক কেমন ছিল, সাধারণ মানুষের সম্পর্ক কেমন ছিল?
দেখো, প্রথম থেকেই অর্থাৎ তোমাকে 2 বছর আগের কথা বলে, যখন নবারুণ নায়ক এই জেলার সভাপতি ছিলেন, কার্যত দলের মধ্যে তার কিন্তু একটা ভালো জায়গা ছিল, কারণ একাধিক জায়গায় তিনি প্রোগ্রাম করেছেন। নবারুণ নায়ক দলের যারা সক্রিয় কর্মী ছিলেন সেখানেও কিন্তু তার ভূমিকা যথেষ্ট আকারে লক্ষ্য করা গিয়েছিল। কিন্তু যবে থেকে নবারুণ নায়ককে পূর্ব মেদিনীপুর জেলার সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়, তাকে রাজ্যস্তরীয় নেতার পদ দেওয়া হয়, তারপর থেকে কিন্তু দলের যে অ্যাক্টিভিটিস পূর্ব মেদিনীপুর জেলাতে সেই অ্যাক্টিভিটির মধ্যে নবারুণ নায়ককে সেরকম ভাবে কাজকর্ম করতে দেখা যায়নি। কারণ তাকে অধিকাংশ ক্ষেত্রেই আমরা জানি যে গত যে লোকসভা ভোট হয়ে গিয়েছে সেই লোকসভা ভোটে পাশের জেলা হাওড়া থেকে শুরু করে কলকাতা বিভিন্ন জায়গাতে তাকে অ্যাক্টিভ দেখা গিয়েছে। তবে জেলার যারা বিজেপি নেতা বা নেতৃত্ব রয়েছেন তাদের সাথে সেরকম ভাবে কোনো অ্যাক্টিভিটিস নবারুণ নায়কের সেটা কিন্তু লক্ষ্য করা যায়নি। অর্থাৎ বিগত 2 বছর আগে যখন সভাপতির পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল, তারপর থেকে কার্যত জেলার যারা নেতা নেতৃত্ব রয়েছে বিজেপির তাদের থেকে কিন্তু কিছুটা হলেও দূরত্ব বাড়তে শুরু করেছিল নবারুণ নায়কের। এবং সেই যে দূরত্ব বাড়া বা তাকে রাজ্যস্তরীয় পদ দেওয়া, সেই পদটাকেই কিন্তু তিনি কাজে লাগিয়েছেন বলে এমনটাই অভিযোগ করছেন রাজনৈতিক মহল। কারণ তার বিরুদ্ধে যে অভিযোগ প্রকাশ্যে এসেছে সেই অভিযোগ কার্যত বিজেপি দলকে পূর্ব মেদিনীপুর জেলায় বিপর্যস্ত করতে কিন্তু ব্যাপক আকারে একটা প্রভাব ফেলবে, এমনটাই কিন্তু রাজনৈতিক মহলের মন্তব্য। সুচেতা।
একেবারে তুমি আমাদের সঙ্গে থাকো। এই ঘটনার পর সুকান্ত বাবু বিজেপির তিনি নেতা, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
রাজ্য সম্পাদক গ্রেপ্তার হয়েছেন তো রাজ্য নেতৃত্বরাই বলতে পারবেন। আমি মণ্ডল সভাপতি হিসাবে আমি যতটা জেনেছি, আপনাদের মারফতে জেনেছি নবারুণ নায়কের ব্যাপারে এবং তার স্ত্রীর ব্যাপারে। তো পুলিশ প্রশাসন এনকোয়ারি করছেন, যদি অপরাধী হয় নিশ্চয়ই শাস্তি ওনাকে পেতে হবে। ভারতীয় জনতা পার্টি এরকম অপরাধমূলক কাজে মদত দেয় না।
তৃণমূলের দাবি, বিজেপির সমস্ত নেতাই দুর্নীতিগ্রস্ত।
হ্যাঁ, ওনারা তো এইসব একটা ক্লু পেয়েছেন, ওনারা চেঁচামেচি করবেন। ওনারা তো মানে নিচ থেকে উপর পর্যন্ত সবাই দুর্নীতিগ্রস্ত, তো একটা দেখেছেন, তো এখনও তো প্রমাণিত হয়নি। যদি প্রমাণ হয় তো শ্রীঘরে ঢুকে যাবে। বিজেপি এখানে কোনো শেল্টার ওনাকে দেবেন না।
অন্যদিকে তৃণমূলের তরফ থেকে কি বলা হচ্ছে শোনাব আপনাদের।
দেখুন, বিজেপির নেতারা সবসময় দুর্নীতিগ্রস্ত, দলটাই পুরোপুরি দুর্নীতিতে এক গলা পর্যন্ত ভরা। তো এতে অবাক হওয়ার কিছু নেই, এটা নূতনত্বের কিছু নেই। একজন ধরা পড়েছে, দিকে দিকে সবাই ধরা পড়বে এবং এক এক করে দিকে দিকে সবাই দুর্নীতির খুব কাছাকাছি আরও তারা চলে আসছে। যে দল ক্ষমতায় আসার স্বপ্ন দেখে রাজ্যে, তারা এখনো ক্ষমতার কোনো কিনারাতে আসতে পারলো না, তাতেই তারা কোটি কোটি টাকার দুর্নীতিতে জেলে ঢোকা শুরু হয়েছে। তাহলে এ দলকে যদি মানুষ ভোট দিয়ে ক্ষমতায় আনে, তাহলে সাধারণ মানুষ বুঝবে কাদেরকে ক্ষমতায় আনার জন্য তারা চেষ্টা করবে। কোনোদিন সেটা সম্ভব নয়। মানুষ কোনোদিনই এই ধরনের দুর্নীতিগ্রস্ত দলকে পছন্দ করে না। এইসব নেতাদের চরিত্র ধীরে ধীরে মানুষ দেখতে পাচ্ছে। মানুষ বুঝে যাবে তাদেরকে যে এদেরকে পশ্চিমবঙ্গ থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য এই ধরনের চরিত্র লোকদেরকে নেতা করে রেখেছে যে দল, সে দলকে মানুষ কোনোদিনই পছন্দ করবে না।
রীতিমতো তৃণমূলের তরফ থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলা হচ্ছে। অন্যদিকে বিজেপি বলছে যে তাদের আগা থেকে গোড়া সর্বত্রই তো দুর্নীতি রয়েছে, তাই সেখানে দাঁড়িয়ে তারা কি বলছে সেটাকে গুরুত্ব না দেওয়াই উচিত। ভুয়ো টেন্ডার দুর্নীতিতে অর্থ আত্মসাৎ করার অভিযোগে সস্ত্রীক গ্রেপ্তার বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক নবারুণ নায়েক। মঙ্গলবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার পুলিশ নবারুণ নায়েক ও তার স্ত্রী তনুশ্রী রায় নায়েককে গ্রেপ্তার করে। দুটো ভুয়ো টেন্ডার দিয়ে প্রায় 1.5 কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছিল বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক নবারুণ নায়েক ও তার স্ত্রী সহ মোট 6 জনের নামে। ঘটনায় প্রতারিত ঠিকাদারের তরফ থেকে গত 10ই অক্টোবর তমলুক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়, যেখানে উল্লেখ করা হয় যে এই টেন্ডার দুর্নীতিতে মূল অভিযুক্ত হল বিজেপির রাজ্য সম্পাদক নবারুণ নায়েক ও তার স্ত্রী তনুশ্রী নায়েক, যারা তমলুক পুরসভার 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। বিজেপির রাজ্য সম্পাদক ও তার স্ত্রী ছাড়াও অসমের বাসিন্দা দীপঙ্কর ধর ও সোমনাথ পুলক অলোক কুমারের নাম জড়িয়েছিল দুর্নীতিতে। এই ঘটনায় অভিযোগকারী প্রতারিত ঠিকাদার বিশ্বজিৎ দত্ত কলকাতার গড়িয়ার বাসিন্দা। গোটা টেন্ডারটি বিশ্বজিৎ ও তার সহযোগী ঠিকাদার ডায়মন্ড হারবারের কালীচরণপুরের বাসিন্দা ভাস্কর মণ্ডল নিয়েছিলেন। দুজনেই যখন প্রতারণার শিকার হয়েছেন জানতে পারেন, তখনই পুলিশে অভিযোগ দায়ের করেন। জানা গেছে যে ভিন রাজ্য অসমের বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজনের বিভিন্ন কাগজপত্র দেখিয়ে কম্বল সরবরাহ করার জন্য দুই ঠিকাদারকে দিয়ে পৃথক দুটি টেন্ডার পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন নবারুণ। সেখানে দুটি টেন্ডার পাইয়ে দেওয়ার বিনিময়ে মোট 1,40,00,000 টাকা নেন বিজেপির সাধারণ সম্পাদক নবারুণ নায়েক। তমলুক থানার তরফ থেকে নবারুণ নায়েক ও তার স্ত্রীকে জেরা করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, বেশ কয়েকবার হাজিরা এড়িয়েছেন তারা। মঙ্গলবার চতুর্থ পর্যায়ের পুলিশের জেরায় একাধিক অসঙ্গতি ধরা পড়ে, আর তার জেরেই মঙ্গলবার সন্ধ্যায় তমলুক থানার তরফ থেকে বিজেপির সাধারণ সম্পাদক নবারুণ নায়েক ও তার স্ত্রী তনুশ্রী রায় নায়েককে গ্রেপ্তার করা হয় বলে জানা গিয়েছে। পরের দিন বুধবার তাদেরকে আদালতে পেশ করা হয় এবং 6 দিনের জন্য পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়। এখানে কিন্তু অন্য একটি রাজ্যের নামও কিন্তু জড়িয়ে যাচ্ছে চন্দন।
হ্যাঁ, দেখো তোমাকে জানিয়ে রাখি যে আসামের বড়োল্যান্ড টেরিটোরিয়াল একটি সংস্থা এবং এই সংস্থার নাম করে কিন্তু কম্বল বিতরণের যে টেন্ডার সেটাই কিন্তু পাইয়ে দেওয়ার যে অভিযোগ সেটা কিন্তু উঠছে ইতিমধ্যেই রাজ্য সম্পাদক নবারুণ নায়কের বিরুদ্ধে। যেটা এখনো পর্যন্ত যারা অভিযোগকারী তাদের থেকে যেটা জানা যাচ্ছে যে আসামের এই যে বড়োল্যান্ড টেরিটোরিয়াল এই সংস্থার নাম করেই কিন্তু তাদেরকে টেন্ডার পাইয়ে দেওয়ার কথা ছিল নবারুণ নায়ক এবং তার স্ত্রী, বা শুধু নবারুণ নায়ক বা তার স্ত্রী নয়, যে এই অভিযোগে কিন্তু এখনো পর্যন্ত এখনো চারজনের নাম রয়েছে যারা আসামের বাসিন্দা বলে কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ যারা অভিযোগকারী তারা মূলত 6 জনের নামে এই অভিযোগ দায়ের করেছেন। যেহেতু নবারুণ নায়ক তিনি রাজ্য সম্পাদক ছিলেন এবং যেটা অভিযোগকারীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে নবারুণ নায়ক তিনি নিজে কার্যত এই দুই কন্ট্রাক্টরকে টেন্ডার পাইয়ে দেওয়ার যে প্রলোভন সেটা কিন্তু দিয়েছিলেন, এমনটাই কিন্তু দাবি করছে কলকাতার দুই কন্ট্রাক্টর। এবং সেই দাবিকে সামনে রেখে তারা নবারুণ নায়ক সহ তার স্ত্রী তনুশ্রী রায় নায়ক এবং আসামের আরো চারজন বাসিন্দার বিরুদ্ধে তারা কিন্তু অভিযোগ দায়ের করেছেন, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। সুচেতা,
চন্দন, পাশাপাশি যাদের নাম জড়িয়েছে বাইরের রাজ্যে তাদের কি কোনো সন্ধান পাওয়া গেছে?
দেখো পুলিশ সূত্রে এখনো পর্যন্ত বাকি চারজন সম্পর্কে কোনো সন্ধান কিন্তু পাওয়া যায়নি, বা যেটা পুলিশ জানাচ্ছে, পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ প্রশাসন তারা জানাচ্ছেন যে বাকি চারজনের খোঁজে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। যেহেতু নবারুণ নায়ক তমলুকের বাসিন্দা এবং তমলুক থানাতেই তার বিরুদ্ধে অভিযোগ হয়েছিল, সেক্ষেত্রে নবারুণ নায়ক আর তার স্ত্রীকে ডেকে তারা জিজ্ঞাসাবাদ করেছিলেন এবং সেই জিজ্ঞাসাবাদে কার্যত একাধিক অসঙ্গতি লক্ষ্য করার পরেই কিন্তু তারা গ্রেপ্তার করেছে। তবে বাকি যে চারজনের নাম এখনো পর্যন্ত সেখানে রয়েছে বা অভিযোগপত্রে রয়েছে, সেই চারজনকে দ্রুত খুঁজে বের করবেন, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। সুচেতা।
বেশ, অসংখ্য ধন্যবাদ তোমাকে চন্দন। তুমি গোটা পরিস্থিতির দিকে নজর রাখো, কারণ ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক চর্চা শুরু হয়েছে, কটাক্ষ পাল্টা কটাক্ষ চলছে রীতিমতো। কারণ দেখতেই পেলেন যে তৃণমূলের তরফ থেকে যেমন দুর্নীতির অভিযোগ করা হচ্ছে, পাশাপাশি বিজেপির তরফ থেকেও দুর্নীতির অভিযোগ করা হচ্ছে। একজন বলছে যে ওদের ওপর থেকে নিচে পর্যন্ত দুর্নীতি, অন্যজন বলছে ওদেরও দুর্নীতি। মানে দুর্নীতি নিয়ে কটাক্ষ এই মুহূর্তে কিন্তু চলছে তমলুকে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।